নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে চলেছে এই লোকসভা কেন্দ্রে। তো এই সমীক্ষা, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রাক্তন ফুটবলার প্রসূন ব্যানার্জি এখান থেকে জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী এখানে। তো 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কি হতে পারে, সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, আমরা যে আলোচনা করেছি এখন এই কেন্দ্রে যে 7টা বিধানসভা আছে আমরা তার উপর আলোচনাটা করেছি। তো বিজেপি কাকে প্রার্থী করবে, তৃণমূল কংগ্রেস কাকে প্রার্থী করবে এবং সিপিএম কাকে প্রার্থী করবে সেটা তাদের ব্যাপার। তো তার আগে আমরা একবার দেখে নেব 2014 সালের লোকসভা নির্বাচনের কি ফলাফল হয়েছিল এই লোকসভা কেন্দ্রে। দেখুন, এখানে যদি শতাংশের হিসাবে দেখা যায় তাহলে প্রসূন ব্যানার্জি তৃণমূল কংগ্রেস প্রার্থী 43.40% ভোট পেয়েছিলেন এবং সিপিআইএম প্রার্থী এখানে 25.90% ভোট পেয়েছিলেন, বিজেপি প্রার্থী তৃতীয় পজিশনে ছিলেন। হাওড়া লোকসভা কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনের যদি ফলাফলটা দেখা যায় তাহলে শতাংশের হিসাবে যদি দেখি তাহলে 47.18% ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি এবং বিজেপি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 38.73% ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 8.64%। তো কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে, আসুন দেখে নেওয়া যাক। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সেই তথ্যটা আপনারা দেখেছেন। আমরা 2014 সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে 2014 সালেও বিজেপির মোটামুটি একটা ভোট ছিল। 2019 সালের লোকসভা নির্বাচনে সেখানে দেখা গেছে যে বিজেপি সেকেন্ড পজিশন বা তৃণমূল কংগ্রেস প্রার্থী ফুটবলার, প্রাক্তন ফুটবলার প্রসূন ব্যানার্জির যে নিকটতম প্রতিদ্বন্দ্বী বা জয়ের ব্যবধানটা 1,03,695 ভোট বেশি পেয়ে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি। তাহলে এই 2019-এর লোকসভা নির্বাচনে যে 1,03,695 ভোট বেশি পেয়েছিল, এবার যদি আমরা আসি 2021-এর বিধানসভা নির্বাচনে, এই 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল যদি দেখা যায়, এই হাওড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টা বিধানসভা আছে, সেই 7টা বিধানসভা কেন্দ্রের জয়ের যে ব্যবধানটা, এই জয়ের ব্যবধানটা যদি দেখা যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস 2019 সালের লোকসভা নির্বাচনে এই হাওড়া লোকসভা কেন্দ্রে যে ব্যবধানে জয়লাভ করেছিল তার থেকে প্রায় ডবল, এখানে 2,14,656 ভোটে এগিয়ে আছে বিধানসভার যে ফলটা হয়েছিল তার নিরিখে। তাহলে এই যে ডবল মার্জিন বা ডবল ব্যবধানে এগিয়ে থাকা 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল এটাই বলছে। তাহলে 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে এই লোকসভা কেন্দ্রে? দেখুন, বর্তমান রাজ্যে যেটা চলছে, এই শিক্ষক নিয়োগ, পৌর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তৃণমূল কংগ্রেসের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন। এর প্রভাব কি 2014 সালের লোকসভা নির্বাচনে এই হাওড়া লোকসভা কেন্দ্রে কতটা প্রভাব পড়বে সেটাই এখন দেখার বিষয়। তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের যে অভিযোগ, তৃণমূল কংগ্রেস বলছে যে 100 দিনের কাজের টাকা নাকি কেন্দ্র সরকারের কাছে বকেয়া আছে। তো এই অভিযোগ করছে, দিল্লিতে ধর্ণা হয়েছিল এবং রাজ্যে এই কলকাতাতে রাজভবনের কাছে ধর্ণা হয়েছিল। এই যে কথাটা, এর কথা বা এই অভিযোগের কতটা প্রভাব পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে এই হাওড়া লোকসভা কেন্দ্রে, সেটাই এখন দেখার বিষয়। অনেকের মতামত বা রাজনৈতিক বিশেষজ্ঞ যেটা বলছেন যে লোকসভা ভোট আর বিধানসভা ভোট পুরোটাই দুরকম হয়ে থাকে। এক রাজ্যে কে ক্ষমতায় বসবে বা কে সরকার গঠন করবে তার ব্যাপার থাকে বিধানসভা নির্বাচনের উপর, এটাই নির্ভর করে ভোটারদের মতামতের উপর। এবং এই যে লোকসভা নির্বাচন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবেন সেটা নির্বাচন করবে সাধারণ ভোটার বা সাধারণ জনগণ। তো এবার জনগণ এই 2021-এর নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গে বহুমত নিয়ে সরকার গঠন করেছে তৃণমূল কংগ্রেস। এবার 2024-এর লোকসভা নির্বাচনে যেমন একটু পিছিয়ে আসি, 2019-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে পশ্চিমবঙ্গে বিজেপির দুটো এমপি ছিল বা লোকসভা আসনে জয়লাভ করেছিল 2014-তে। এবার 2019-এ দেখা গেল সেটা এক লাফে বলতে পারেন যে 18টা সিট জয়লাভ করলো ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। তো এবার 2024-এর লোকসভা নির্বাচনে কি হবে? অনেকের মত যে 2019-এ মোদি ম্যাজিক কাজ করেছিল, যার জন্য 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি এই পশ্চিমবঙ্গ থেকে 18টা আসনে জয়লাভ করতে পেরেছে। এবার কি হবে 2024-এর লোকসভা নির্বাচনে? তো এবার 2024-এর লোকসভা নির্বাচনে আমাদের যে আলোচনা, সেই আলোচনায় 2019-এর লোকসভা নির্বাচনের যে ফলাফলটা আমরা দেখেছি এবং 2021 সালের বিধানসভা নির্বাচনের যে ফলাফলটা আমরা দেখেছি, তাতে করে আমাদের আলোচনায় বা আমাদের অ্যানালাইসিসে যেটা উঠে আসছে সেটা এই কেন্দ্র থেকে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে এই যে দুটো নির্বাচনের ফলাফল অ্যানালাইসিস করে যেটা উঠে আসছে তাতে মার্জিন তৃণমূলের কম হলেও সম্ভাব্য, বলছি না, দেখুন এখন যে পরিস্থিতি আছে আগামী দিনে পরিস্থিতি অন্যরকম হতে পারে, রাজনৈতিক সমীকরণ অন্যরকম হতে পারে। বর্তমান যে পরিস্থিতি আছে কে প্রার্থী হবে তার উপর অনেক কিছু নির্ভর করে, বিজেপির প্রার্থী কে হবে তার উপর অনেক কিছু নির্ভর করে। তো আমাদের আগে বলবো যে অনেক বড় বড় সংস্থা এক্সিট পোল বা ওপিনিয়ন পোল করে থাকে, সমীক্ষা করে থাকে, তাদেরটা যেমন হুবহু রেজাল্টের সঙ্গে মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তো আমাদের আলোচনায় উঠে এসেছে 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস।